নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন শুরু করে নেওয়া যাক ভিডিওটি। আজকে আমি বানাতে চলেছি কিন্তু পার্শে মাছের রেজালা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক তো হলো চিকেন মাটন, এবার পার্শে মাছ দিয়ে রেজালা করলে কেমন লাগে সেটাই চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আজকে আমি পার্শে মাছগুলো নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, এবং পার্শে মাছগুলোর গায়ে আমি ভালো করে কিন্তু নুন এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম সাইজের পার্শে মাছ আছে, আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজেরও পার্শে মাছ নিতেই পারেন। তো এই পার্শে মাছের রেজালা রান্নাটি এতটাই ইউনিক এবং এতটাই সুন্দর টেস্ট হয় যে সত্যি কথাই মানে দুর্দান্ত। এটা কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু অনেক সময় দেখবেন, এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মেনু কার্ডের মধ্যে এই রেসিপিটিও কিন্তু থাকে। তো চলুন এবার রান্নাটা আমরা শুরু করে ফেলি। ওইদিকে আমি তো পার্শে মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আরেকদিকে পাত্রের মধ্যে আমি কিন্তু পেঁয়াজটা টুকরো করে কেটে আমি কিন্তু সেদ্ধ করে নিচ্ছি এবং কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে এবং সামান্য নুন দিয়ে দিয়েছি। এই নুনটা দেওয়ার কারণ কি জানেন? হ্যাঁ, এটাও বলবো। নুনটা দেওয়ার একটাই কারণ, তেলটা গরম হওয়ার পর একটু নুন দিলে মাছ অনেক সময় ভাজতে গেলে ভেঙে যায় বা কড়াইতে আটকে যায়, তো সেইটা কিন্তু একদমই হবে না। তো এবার আমরা মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি এবং মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে আমরা কিন্তু একটি পেস্ট রেডি করে নেব। এই পেস্টটা রেডি করার জন্য আমরা এখানে কাজু বাদাম, পোস্ত এবং কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু খুব বেশি ঝাল খাবো না, তো সেই কারণে একটাই লঙ্কা নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কিন্তু ঝালটা ব্যবহার করবেন। তো এদিকে আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে এবং আমরা কিন্তু যে সেদ্ধ করে নিয়েছিলাম পেঁয়াজটি, এবার সেটাই পেস্ট করে নেওয়ার পালা। তো ওইদিকে আমার পেঁয়াজটাও কিন্তু পেস্ট করে নেওয়া হয়েছিল। তো তারপর আমরা কিন্তু কড়াই তেলের মধ্যে ফোড়ন দিলাম। ফোড়নে দিচ্ছি জিরে, তেজপাতা এবং গোটা গরম মশলা। এটাই একটু ভালো করে নাড়াটালা করে নেব। ও, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু এইবার যে সেদ্ধ করে রাখা পেঁয়াজটা আমরা পেস্ট করে নিয়েছিলাম ওইটা কিন্তু আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আমরা কিন্তু একটু নাড়াটালা করে নেব। যেহেতু এটা রেজালা, তো সেই কারণে কিন্তু আমরা এখানে হলুদের ব্যবহার করছি না। তো আপনারা চাইলে কিন্তু হলুদের ব্যবহার, কারণ অনেকেই আছেন যারা পুরো সাদা তরকারি খেতে পারেন না, তো তার জন্য কিন্তু হলুদ ব্যবহার একটু করতেই পারেন। আমি যেরকম মাছ ভাজার সময় আমি যেমন একটু মাছে হলুদ না দিলে আমার কিরম যেন একটু আষ্টে মতো লাগে, তো সেই কারণে আমি যেমন হলুদের ব্যবহার করছি, আপনারা চাইলে সামান্য হলুদ দিয়ে কিন্তু রান্নাটি করে নিতে পারেন। তো এদিকে পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যেতে আমরা কিন্তু এর মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম এবং এরপরে একে একে আমরা কিন্তু মশলা দিয়ে দিচ্ছি। মশলায় দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কি দিচ্ছি সেটা কিন্তু দেখতে থাকুন। এরপরে দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ অনুযায়ী নুন। তো আমি তো এখানে হলুদের ব্যবহারটা করছি না যেহেতু রেজালা, তো আপনারা চাইলে কিন্তু সামান্য, যেমন অনেকেরই আমার যেমন একটা মাছের প্রতি আঁশটে ভাব আছে, তো সেরকমই যদি মনে করেন যে একদমই হলুদ ছাড়া খেতে পারবেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু সামান্য হলুদের ব্যবহার করতে পারেন। কারণ আমি মাছটা ভাজার সময় যে হলুদটা ব্যবহার করেছি, ওই হলুদটাতেই কিন্তু আমার তরকারিটা একটু একটু হলুদ হয়েই গেছিলো। তো এরপরে আমরা আর একটা কথা আপনাদেরকে বলা হয়নি, এটা আমি কিন্তু স্কিপ করে গেছিলাম। তো আমরা ওই যে পেস্টটা করেছিলাম না, যেটা কাজু বাদাম, পোস্ত এবং কাঁচা লঙ্কা দিয়ে, তার সাথে কিন্তু আমরা কিছুটা পরিমাণ টক দইও মিশিয়ে নিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু ওই পেস্টটা আমরা এরপরে দিয়ে দিচ্ছি। তাহলে আবারও মনে করিয়ে দিই যে পেস্টটার মধ্যে কি কি রয়েছে। কাজু রয়েছে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং টক দই। তো এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব এবং এর মধ্যে একটু সামান্য মিষ্টিও দিয়ে দিলাম। তো এটা কিন্তু মাথায় রাখবেন, এখানে কিন্তু টক দইয়ের ব্যবহার হচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা নুনটা ব্যবহার করবেন। তো একটু আমরা কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নেব, কিন্তু একদমই এতটা কষিয়ে নেবেন না যে মশলাটা যাতে তেতো হয়ে যায়, কারণ এখানে একটা দইয়েরও ব্যবহার আছে, বুঝতেই পারছেন। তো সেই কারণে আমরা কষিয়ে নিলাম। তো প্রথমে তো আমি ফ্ল্যাশ দিয়েই ভিডিওটা করছিলাম, কিন্তু ফ্ল্যাশটা বন্ধ করার পরে দেখলাম অরিজিনাল যে রেসিপিটার যে কালারটা, সেই কালারটা ইনহ্যান্স হচ্ছে বেশি ভালো। তো সেই কারণে আমি কিন্তু ফ্ল্যাশটা বন্ধ করেই এবার কিন্তু ভিডিওটা কন্টিনিউ করছি। দেখতেই পাচ্ছেন রঙটা কতটা সুন্দর হয়ে গেছে। তো আমাদের তো কষানো কমপ্লিট হয়ে গেছে, আমরা এর মধ্যে জল দিয়ে দিলাম। যেহেতু এটা কিন্তু রেজালা হচ্ছে, তো খুব বেশি কিন্তু ঝোলের প্রয়োজন নেই, একটু মিডিয়াম ঝোলই আমি রাখছি। তো আপনাদের যদি অনেকেই আছেন যেমন ঝোল ছাড়া খেতে পারেন না, তো সেই কারণে আপনারা চাইলে কিন্তু একটু সামান্য ঝোল রাখতে পারেন। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, আমি গা মাখার থেকে আর একটু বেশিই ঝোল রাখছি, কিন্তু খুব বেশি একদম পাতলা ঝোল যেরম হয় সেইরমভাবে কিন্তু একদমই করবেন না, এটা টেস্টটা টোটালি নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা এরপরে মাছটা দিয়ে দিয়েছি এবং মাছটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা যখন ঠিক নামানোর সময়টা, সেই সময় আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি এবং গরম মশলা গুঁড়ো।
তো এবার একটু একটু নাড়াটালা করে নেব। আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। চলুন আমরা এবার একটা প্লেটে সার্ভ করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে আজকে আমাদের রেসিপি পার্শে মাছের রেজালা। কেমন লাগলো রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।